ওই চিল্লু, বরবাদ আর জঙ্গলির টিকিট পাচ্ছি না কেন?
একটা মেয়ে যার স্বপ্ন ছিল ক্যামেরার সামনে কথা বলার, কিন্তু কে জানতো একদিন সে হবে ঢালিউডে পর্দা কাঁপানো নায়িকা। হ্যাঁ, বলছি বুবলির কথা।
জন্ম ঢাকায় 20শে নভেম্বর। ছোটবেলা থেকেই চুপচাপ, পড়ালেখায় ভালো। বাবা ছিল ব্যবসায়ী, মা ছিল গৃহিণী। পাঁচ ভাই বোনদের মধ্যে বুবলি ছিলেন সবার প্রিয়। তার পড়াশোনা শুরু হয় ঢাকা স্কুল কলেজ।
পরে পড়াশোনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, কিন্তু তার মন পড়ে থাকে ক্যামেরার সামনে। 2013 সালে তিনি সংবাদ পাঠিকা হিসাবে যোগ দেন চ্যানেল 9-এ।
তার পরিণত কণ্ঠ আর আত্মবিশ্বাস উপস্থিতি তাকে আলাদা করে তোলে। ঠিক সেই সময়ই ভাগ্য ঘুরে যায়।
পরিচালকরা তার প্রতিভা লক্ষ্য করে এবং শাকিব খানের
বিপরীতে অভিনয়ের সুযোগ ছবিটি সুপারহিট হয়।
পান ছবিতে।
তার বুবলি রাতারাতি হয়ে ওঠে তারকা। তারপর আসে একের পর এক হিট সিনেমা, শুটার, রংবাজ, রজনী, চিটাগাঙ্গা পোয়া, নোয়াখালী মাইয়া। কিন্তু তার তারকা জীবনের পাশাপাশি শুরু হয় ব্যক্তি জীবনে নিয়ে নানা সমালোচনা। শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক, গোপনে সন্তান জন্ম দেওয়ায় সবকিছুই নিয়ে তৈরি হয় গণমাধ্যমে ঝড়। 2020 সালে বুবলি নিজেই স্বীকার করেছেন তার ছেলের নাম শেখজাদ খান বীর, বাবা শাকিব খান। এই সাহসী স্বীকারোক্তি আবারও প্রমাণ করে তিনি শুধু একজন অভিনেত্রী নন, একজন সাহসী মা, স্বনির্ভর নারী। বর্তমান বুবলি কাজ করছে নতুন নতুন সিনেমা নিয়ে, নিজেকে গড়ছে আরও পরিণত একজন অভিনেত্রী হিসেবে। বন্ধুরা, এরকম বাস্তব জীবনের গল্প পেতে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, লাইক করো আর শেয়ার করো।